বিশ্বনাথ উপজেলার চিকিৎসা কেন্দ্রগুলো ডাক্তার ও ওষুধ সংকটে বেহাল দশায় পড়েছে। সরজমিন ঘুরে দেখা তথ্য উপাত্ত নিয়ে আজকের পরিবেশনা। প্রায় আড়াই লক্ষ জনসংখ্যার জন্য একটি মাত্র পঞ্চাশ শয্যার উপজেলা স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, চারটি সাব সেন্টার, একটি ফ্যামিলি প্ল্যানিং সেন্টার ও রয়েছে উনিশটি কমিউনিটি ক্লিনিক এই উপজেলায়। জনসংখ্যার তুলনায় উপজেলার চিকিৎসা ব্যবস্থা অপ্রতুল বলে বিশেষজ্ঞদের দাবি। একটি পৌরসভা ও উপজেলার আটটি ইউনিয়নের মানুষের প্রাথমিক চিকিৎসার জন্য এগুলো নগণ্য ও চিকিৎসা সেবায় পিছিয়ে থাকা জনপদের তালিকায় গণ্য করা যায় এই উপজেলাকে। চিকিৎসা কেন্দ্র ও চিকিৎসার মান বাড়ানো সহ নানাবিধ দাবি দীর্ঘদিনের হলেও দাবি অপূরণই থাকছে যুগের পর যুগ। উপজেলাবাসী আশার আলো দেখেন, হয়তো ভবিষ্যতে এর সমাধান হবে। উপজেলার স্বাস্থ্যসেবার বর্তমান চিত্র নিয়ে সরজমিনে ঘুরে দেখা গেছে ব্যাপক অনিয়ম, অবহেলা, ঔষধ সংকট, ডাক্তার সংকট, পরিষ্কার পরিচ্ছন্নহীনতা, সেবাগ্রহীতাদের সেবা না পাওয়া সহ এক মহামারী পরিস্থিতি বিরাজ করছে। স্বাস্থ্যকেন্দ্রের ঔষধ চুরি করে বিভিন্ন ফার্মেসিতে বিক্রির অভিযোগ রয়েছে। প্রতিটি সাব স্বাস্থ্য কেন্দ্র ও উপজেলা কমপ্লেক্সে অব্যবস্থাপনা অনিয়ম এখন নিয়মে দিন পার করছে। হাসপাতাল ও সাব স্বাস্থ্য কেন্দ্র এবং কমিউনিটি ক্লিনিকগুলো নিজেই এখন রোগী সেজে আছে। ডাক্তার নাই, ওষুধ নাই, সৃষ্ট পদের কর্মকর্তা কর্মচারী না থাকায় মুখ ফিরিয়ে নিচ্ছে সেবাপ্রার্থীরা। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা দেলোয়ার হোসেন সুমনের দেওয়া তথ্য মতে পঞ্চাশ শয্যার হাসপাতালটিতে পাঁচজন ডাক্তারের পদ থাকলেও আছেন মাত্র দুইজন ডাক্তার। সাব সেন্টারগুলোতে কোনো ডাক্তারই নেই। কেন্দ্রগুলোতে আছেন শুধু পরিবার পরিকল্পনা পরিদর্শিকা ও মিডওয়াইফ পোস্টে কোনোটিতে একজন, কোনোটিতে দুইজন চিকিৎসক। এসব স্বাস্থ্যকেন্দ্রে প্রতিদিন গড়ে দশ থেকে পনেরো বিশ জন রোগীর আগমন ঘটে। ঔষধ ডাক্তার না থাকায় খালি হাতে ফিরতে হচ্ছে রোগীদের।
ঔষধ নাই নি?
ওষুধ নাই করে দিয়ে না, দুই মাস তিন মাস হয়ে ওষুধ দেয় না, ওষুধ সামান্য হচ্ছে।
ঔষধ নাই হসপিটাল না?
নাই করে।
আচ্ছা, কদিন ধরে দেখাই আপনি?
আমি বর্তমান সবাই পাই না ওষুধ, অর্ধেক পাই অর্ধেক পাই না, দেন ওনারা বাজি নগরা থেকে তো নগর থেকে।
বইয়ের ওষুধ পনেরো দিনের তারা আইন দিছে, পনেরো দিন বলে কিনে খাইতাম। আর অত সংকট কইয়া তো পনেরো দিনের দিছে।
কয় নাই, এটা নাই।
আব্দুল করিম,
কোন জায়গা থেকে আইছেন?
আমি আনোয়ারপুর থেকে এসেছি।
বিশ্বনাথ সদর ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের পরিবার পরিকল্পনা কর্মকর্তা নীলিমা রানী দাসের সাথে কথা হলে তিনি জানান, এই কেন্দ্রে তিন বছর যাবৎ কেন্দ্র ইনচার্জ বা ডাক্তার না থাকার কথা।
আমার নাম নীলিমা দাস, আমি F W V family welfare visitor. আমি বিশ্বনাথ আরডিতে ফ্যামিলি প্ল্যানিং সাইডে আছি। আমার কাজ হইল মা ও শিশু দেখা, গর্ভবতী দেখা এবং এএনসি পিএনসি দুটোই দেখা। সাধারণ রুগী ফ্যামিলি প্ল্যানিংয়ের যা মেথড আছে, আইইউডি, ইঞ্জেকশন, খাবার বড়ি, কন্ডম, এইসবগুলা। কিন্তু বর্তমানে আমার আট মাস ধরে আমার কোনো ঔষধ নাই। আমি উপজেলা অফিসে বললাম ঔষধের জন্য, তারা বলল যে সারা বাংলাদেশি ফ্যামিলি প্ল্যানিংয়ে ঔষধ নাই, যার লাগে আমি আমার সেবার থেকে বঞ্চিত। আমি বিশ্বনাথ উপজেলার আইডি জন জনগণ, কারণ আমার কাছ থেকে কোনো ওষুধ পাইতেছে না তারা। এরপরে বড়ি, ইঞ্জেকশন এগুলাও অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। যার লাগে আমি কিন্তু আমার স্কিল হ্যান্ড ঠিকই আছে, আমি আমার দেওয়ার মতো মানে দক্ষ আমি আছি, কিন্তু মানে ইয়র স্বল্পতার জন্য, ঔষধের স্বল্পতার জন্য আমি ঠিক মতো রুগী সেবা দিতাম পারি না। আর এটা যেহেতু হেলথের সাব সেন্টার, হেলথের সাইডে কোনো ডাক্তার, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কেউই নেই। একজন মিডওয়াইফ আছে, তার কাজ হইল গর্ভবতী এবং প্রসব, কিন্তু হে এখন ঔষধ দিতাছে, স্যারে মনে হয় তারে দিছে দায়িত্ব, হ্যাঁ ওষুধগুলা দেওয়ার কথা, কিন্তু আমার কাছ থেকে আমি কিচ্ছু দিতাম পারতাছি না। এই হইলো আমার আরডির এই অবস্থা। আয়াও নাই, পিয়নও নাই, কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নাই, মেডিকেল অফিসার নাই। আমরা দুইজন আছি মাত্র, আমি ভিজিটর আর মিডওয়াইফ একজন আছে, এছাড়া আমরা কোনো জনবল নাই। এই আরডিতে একটা ঝাড়ু দেওয়ার মতো মানুষ পর্যন্ত আমরা পাই না, এইরকম সমস্যা আর কি। ইনচার্জের দায়িত্ব তখন মিডওয়াইফ আছে, হে তো মানে হেরে দায়িত্ব দেওয়া হয়েছে, বেশি দিন হয়েছে না, মনে হয় দশ পনেরো দিন হয়েছে তারে দায়িত্ব দেওয়া হয়েছে।
প্রতিদিন কি পরিমাণ রোগী আপনার এখানে আসে?
রুগী আসে বিশ ত্রিশ জন বা আরও বেশিও আসে, রবিবারে বুধবারে একটু বেশি আসে, কিন্তু হেরা তো সেবা ঠিক মতো পাইতেছে না, কারণ আমরা কাছে তো ঔষধ নাই, আমরা তো ঠিক মতো সেবা দিতাম পারতেছি না। ফ্যামিলি প্ল্যানিং মেথডেরও স্বল্পতা, আমি যে বড়ি ইঞ্জেকশন এগুলোও দিব, এগুলা সবসময় আমার কাছে এখন থাকে না। এই মাসও আমার ইঞ্জেকশন আইছে, কিন্তু বড়ি খুব কম আসছে, কন্ডম আসছে। তো ওই ধরনের মানে স্বল্পতার কারণে আমরা মানে ঠিকমতো আমরা সেবা দিতাম পারতেছি না। আর মেইন হইল মিডওয়াইফ যে হে তো মানে ও এইগুলা বুঝে না, ওই জন্য মা ও শিশু হে শিশু বাচ্চা হে দেখে না, দেখতে পারে না। তো এইগুলাও একটা সমস্যা আছে, ডাক্তারের প্রয়োজন কোথায়, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হয় বা ডাক্তার একজন দিলে ভালো হইব।
আচ্ছা, আইনগতভাবে একজন ডাক্তার তো অবশ্যই এখানে থাকার কথা, কিন্তু একজন ডাক্তার এখানের পোস্ট খালি আছে।
হুম অবশ্যই। হুম হুম একজন ডাক্তারের পোস্ট খালি, একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের পোস্ট খালি, একজন আয়ার আমার সাইডে ফ্যামিলি প্ল্যানিং সাইডের একজন আয়ার আয়ার প্রয়োজন আছে। আগে ভালো ছিল, আগে ভালো ছিল, হুম হুম পাইছে।
আগে ভালো ছিল, ওষুধপত্র মানুষের।
হুম এখন ইদানিং তেমন একটা ভালো না।
আচ্ছা, এই সমস্যাগুলা উত্তরণের জন্য আপনার কি বক্তব্য? কি করলে এই সমস্যা থেকে আপনার এই স্বাস্থ্যকেন্দ্র উপকৃত হবে?
হুম এগুলো হলো জন যদি ডাক্তার পোস্টিং দেয় বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দেয়, এখন একজন এমএলএসএস দেয়, তাহলে এটা খুব ভালো হইব, মানে জনগণের সেবা পাইব।
আচ্ছা,
কিচ্ছু নাই, শুধু আমরা দুইজন আছি, জনবল মাত্র আমরা দুইজন মহিলা, হুম আর কোনো ইয়ে নাই।
হ্যাঁ।
কিন্তু আমরা দুইজন মহিলা, এরপরেও যদি ঔষধ আমার আমরা কাছে থাকতো, আমার কাছে ফ্যামিলি প্ল্যানিং সাইডে যদি ঔষধ থাকতো, আমি একলাই মানে সাপোর্ট দিতাম পারলাম না, কারণ আমি দশ বড় অনেক বছর দিয়েছি।
উপজেলার এক নং লামাকাজি ইউনিয়ন পরিষদের নিগলি স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে যা জানা গেল তাতে চোখ কপালে ওঠার মতো। এক বছরে তিনবার চুরি হয়েছে কেন্দ্রটি। গত পাঁচই আগস্ট পরবর্তী চুরির ঘটনাগুলো ঘটে। কেমন আছে স্বাস্থ্য কেন্দ্রটি, ভিডিও চিত্রে দেখে আসি।
আমি মোহাম্মদ আকিজউদ্দিন, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসাবে বিশ্বনাথ আওতাধীন দিঘলি উপস্বাস্থ্য কেন্দ্রে কর্মরত আছি। সেক্ষেত্রে আমার এখানে প্রতিদিন মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ জন রোগী হয়। আর বর্তমানে যে আমরা একটা প্রবলেমে আছি সেটা হলো পর্যাপ্ত পরিমাণ ওষুধ নাই, রোগীদের চাহিদা মতো আমরা ওষুধ দিতে পারতেছি না এই সাত আট মাস ধরে। আমাদের এখানে একজন মেডিকেল অফিসার প্রয়োজন। এখানকার মানুষের অনেক কিছু আছে যেগুলো আসলে আমার মানে সেই ক্ষমতা নাই। সেটা হলো আমাদের ঊর্ধ্বতম বস, যেটা একজন ডাক্তার, মেডিকেল অফিসার, ওনাকে আমরা দীর্ঘদিন আমাদের এখানে নাই, পোস্টটা শূন্য আছে। তাছাড়া আমাদের এখানে একজন বিশেষ করে ওষুধ দেওয়া ফার্মাসিস্ট একজন নাই, আমাদের হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী নাই। সেক্ষেত্রে আমাদের কিছু জনবল সংকট আছে। বিগত পাঁচই আগস্টের পর থেকে আমাদের এই হসপিটালটা বিশেষ করে তিনবার পরপর তিনবার এই হসপিটালটা চুরি হয়ে যায় এবং এই হসপিটালের সকল ধরনের ফ্যান, আসবাবপত্র, তারপরে ওষুধপত্র, আমার নিজস্ব থাকার যে কাপড় চোপড় থেকে শুরু করে আমাদের প্রায় লক্ষাধিকের উপরে মালামাল নিয়ে যায়। সেই মর্মে আমরা থানায় আমাদের উপজেলা স্বাস্থ্য প্রভাব কর্মকর্তা কর্মকর্তা আসছেন, আমাদের এখানে পুলিশ প্রশাসন আসছেন। আসার পরে আমরা এখানে স্যারকে নিয়ে আমরা থানায় ইয়ে করি, মানে আমরা একটা জিডি করি। সেই হিসাবে আমাদের এখানে পুলিশ প্রশাসন এ পর্যন্ত তারা কি ব্যবস্থা নিচ্ছে সেটা অবশ্য আমার জানা নেই। নেক্সটে আবার একটা গ্যাপ আনুমানিক হয়তো পনেরো বিশ দিন পরে ঠিক আবার কিছু মানে বহিরাগত লোকজন এসে কখন কোন বা সময় এসে তালা তুলে ভেঙে আবার চুরি করে নিয়ে যায়। এবং এখানকার যে সাধারণ রোগী একটা বাথরুমে যাবে, বাথরুমে গিয়ে একটা পানি ইউজ করবে, সে পানির কল পর্যন্ত এখানে নেই। এখানে একটা অবস্থা, এমন অবস্থা যেখানে সার্বক্ষণিক আমি বা আমরা অনিরাপদে ভুগি, যেটা হলো মানুষজনের একটা হসপিটাল সেবামূলক প্রতিষ্ঠান যেখানে আমাদের নিরাপদ দরকার, সেই নিরাপদটা আমাদের নাই। এখানে এখন বর্তমানে ফ্যান নাই, রোগীরা খুব কষ্ট করতেছে, মানে ফ্যান চুরি হয়ে গেছে, কল চুরি হয়ে গেছে, ওষুধ চুরি হয়ে গেছে। নেক্সটে আবার স্যারকে অবগত করলাম, স্যার আসলো, আসার পরে যাই হোক আবার এই হসপিটালটা চালু রাখার জন্য ওষুধপাতি কিছু নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই গত পাঁচ তারিখে গত পাঁচ তারিখ দিবাগত রাত্রে আবার চুরি হয়ে যায়। এভাবে পরপর এই হসপিটালটা তিনবার চুরি হয়ে যায়। বর্তমানে এখন আমরা ওষুধ সংকটে আছি, নিরাপদহীনতায় আছি এবং আমাদের এখানে বেশ একটু সমস্যা আছে। এই সমস্যা নিরসন করলে আমার মনে হয় এই এলাকার মানুষজন অনেক উপকৃত হবে। দুই হাজার বিশ সালে আমাদের একজন মিডওয়াইফ আসছেন, উনি প্রথম অবস্থায় থেকেই উনি চিকিৎসা সেবা এখানে মানে ডেলিভারি যে সেক্টরটা আছে উনি চালিয়ে যাইতেছেন এবং গত উনি আসার পর থেকে এটা মানুষজন জানার পর থেকে আমাদের প্রতি মাসে হ্যাঁ অনেক সময় দশটা বারোটা পনেরোটা এই ধরনের ডেলিভারি হ্যাঁ সরকারি একদম ভাবে যেটা মানে একমাত্র মানে পয়সাবিহীন যেটা চালানোর দরকার সেটা ডেলিভারি করাই যাইতেছেন। বর্তমানে সেটা চলমান আছে।
আপনার যে পোস্টিংয়ের ব্যাপারে নিয়োগ দিলে
নিয়োগ বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে একজন মেডিকেল অফিসার পোস্ট শূন্য আছে, ফার্মাসিস্ট পদ শূন্য আছে, একজন এমএলএসএস পোস্ট শূন্য আছে। এটা যদি হয়তো তাহলে এখানকার নিরাপত্তা কর্মী একজন প্রহরী দরকার, খুব বিশেষ করে নিরাপত্তা প্রহরী খুবই প্রয়োজন।
নিরাপত্তা কর্মী।
না হলে এই হসপিটালটা আসলে আমাদের পক্ষে রাত্রে মানে মালামাল রেখে বা ওষুধপাতি নিয়ে রাখার মতন এখন বর্তমানে পরিবেশ পরিস্থিতিটা খুব মানে অনিরাপদ।
লামাকাজি ইউনিয়নের বুরকি বাজারে আরেকটি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। এই কেন্দ্রে পাঁচজন কর্মকর্তার বদলে আছেন তিনজন মাত্র কর্মকর্তা। কথা হয় এই কেন্দ্রের পরিবার পরিকল্পনা পরিদর্শক এ কে এম শামসুজ্জামান মিলনের সাথে। তিনিও জানান, ঔষধ স্বল্পতার কারণে রোগীর সংখ্যা কমে গেছে দিন দিন। এখন তারা বসে গল্প গুজব করে সময় পার করেন। এ সময় পাঁচজন সহকারী স্বাস্থ্যকর্মী মিলে গল্প করতে দেখা যায়। পরিবার পরিকল্পনা কর্মকর্তাগণ বাড়ি বাড়ি গিয়ে সেবা ও জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে সচেতনতার পরামর্শ দেবেন, তা না করে স্বাস্থ্য কেন্দ্রে সময় পার করছেন কেন, এমন এক প্রশ্নের উত্তরে তারা জানান, শুধু কন্ডম ছাড়া আর কোনো সরকারি ওষুধের উপকরণ না থাকায় মাঠে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলেছেন তারা।
থেকে আমাদের ঔষধ খুবই কম, আর ঔষধ কম ভিত্তিতে আমাদের ক্লায়েন্ট, আমাদের রুগীর সংখ্যা কমে গেছে। ঔষধ থাকলে আমাদের প্রায় আশি থেকে একশো জন রুগীর দৈনিক আইতো, কিন্তু এখন আমাদের ওষুধ নাই বিধায় আমরা ছয় থেকে সাতজন, আমরা শুধু ফ্যামিলি প্ল্যানিং পদ্ধতি দিতাম পারি, অন্য কোনো পদ্ধতিগুলো আমরা দিতে পারি না। কিন্তু তাদের কিন্তু ঔষধ না থাকে আমরা খুবই সংকটাপন্ন অবস্থায় আছি। আইসে রুগী আওয়ার পরে আমরা কিন্তু তাদের কোনো কিছু দিতে পারি না। আর আর গর্ভবতী মহিলারা এই আওয়ার ব্যাপারে আমরা গর্ভবতী মহিলাদের খুব জোর দিছি এবং চেয়ারম্যান সাহেব আমাদের ইউএফএস সবাই মিলিয়ে আমরা একটা মিটিং করছি যে অন্তত গর্ভবতী মহিলারা যাতে ঔষধগুলো পায়। কিন্তু আমরা গর্ভবতী মহিলারা আমরা ইউনিয়ন থেকে কিছু ঔষধ কালেকশন করছি চেয়ারম্যান সাহেবরে লইয়া, এবং আর একটা এনজিও গ্রুপ আছে এই পাথ ফাইন্ডার, তাদের কাছ থেকে আমরা কিছু ঔষধ আয়রন ওইগুলা মানে গর্ভবতী মহিলারা যাতে আমরা দিতাম পারি ওগুলা করছি। কিন্তু আমাদের অধিদপ্তর থেকে আমাদের ঔষধ অনেকদিন ধরে নাই। তা আমরা খুবই কষ্টের মধ্যে আছি যে গ্রামের রোগীরা আসে তাদেরকে দুইটা দিতে পারলে তো আমরা খুবই খুশি, কিন্তু তাদের আমরা এখনও কিছু দিতে পারতেছি না, আমাদের খুব খারাপ লাগে। তাই আমরা কিছু ম্যানেজ করি, আমরা যারা গর্ভবতী মহিলারা তারা দিচ্ছি। আর এখানে আমরা ডেলিভারি সেন্টার, আমাদের নতুন ভিজিটার আইসেন দুই বছর ধরে, তাই খুব দক্ষ। আগে যে আসলাম তাই এখন রিটায়ার্ড হয়ে গেছেন। আমাদের এখানে আটটা দশটা ডেলিভারি হইতো, কিন্তু এখন ঔষধপত্র নাই বিধায় আমরা দুইটা একটা এরকম ডেলিভারি হয়, কিন্তু ডেলিভারি সংখ্যা কমে গেছে, কারণ আমাদের পর্যাপ্ত ওষুধ নাই। যে আপনাদের পদ সংখ্যা হইলো ফ্যামিলি প্ল্যানিং ইন্সপেক্টর আছে, এফডব্লিউবি পরিবার কল্যাণ পরিদর্শিকা, তাই এখানে চব্বিশ ঘন্টা অবস্থান করেন। আর সেকমা একটা পদ আছে, সেকমো আমরা বিশ্বনাথ নাই, আমাদের লামাকাজি পরিবার কল্যাণ কেন্দ্র তো নাই, এই পদটা খালি। এবং আমাদের নিরাপত্তা প্রহরী খালি, আয়া আছে, আমার এফডব্লিউ ভিজিটার আছে, এই দুইজন এই দুইজন তারা চব্বিশ ঘন্টা এখানে থাকে। এই ডেলিভারি রোগী আইলো, এমনি কোনো সমস্যা হইলেও আসে, আপনাদের উপরে কোয়ার্টার আছে, তারা এখানে চব্বিশ ঘন্টা অবস্থান করে।
বিশ্বনাথ উপজেলা সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা ননী গোপাল সরকারের তথ্য মতে উপজেলা জুড়ে পরিবার পরিকল্পনা কর্মকর্তা বিয়াল্লিশ জনের পদ থাকলেও কর্মরত আছেন মাত্র তিরিশ জন। লামাকাজি ইউনিয়নে পাঁচজন, খাজাঞ্চি ইউনিয়নে পাঁচজন, অলঙ্কারী ইউনিয়নে চারজন, রামপাশা ইউনিয়নে চারজন, দৌলতপুর ইউনিয়নে পাঁচজন, দেওকলস ইউনিয়নে তিনজন ও দশকর ইউনিয়নে রয়েছেন দুইজন। উপজেলা জুড়ে তিরিশ জন পরিবার পরিকল্পনা কর্মকর্তা থাকলেও তারা বিভিন্ন অজুহাত দেখিয়ে মাঠে কাজ না করে বেতন ভাতা তুলে খাচ্ছেন, এমনটি স্থানীয় বাসিন্দাদের অভিযোগ।
এগুলা অনেকদিন যাবতই ছিল না, ইদানিং কিছু আসতেছে। আর আমাদের পরিবার কল্যাণ পরিদর্শিকারা যে স্যাটেলাইট ক্লিনিক বা ক্লিনিকে যে বৈশাখ সেবা দেন, ওইখানে বিডি কিটস নামক একটা বাক্স থাকে, যেখানে ছাব্বিশটা ধরনের ঔষধ থাকে। এই কিটসের স্বল্পতা স্বল্পতা বলতে নাই বিগত কয়েক মাস যাবৎ। আর আমরা পরিবার কল্যাণ পরিদর্শিকা যারা, তারা সেন্টারে এবং মাসে কোনো কোনো ইউনিয়ন আটটা স্যাটেলাইট করে, আর এফডব্লিউসি যেখানে আছে এইখানে চারটা স্যাটেলাইট করে। আর এফডব্লিউএ যারা, তারা প্রতিটি ঘরে ঘরে গিয়ে আমাদের সেবা দেয়। ওষুধের স্বল্পতা আছে, ওষুধের চেইন আছে, ওই অনুযায়ী আমরা আসে। ওইখানে আমরা শুনছি আমাদের অধিদপ্তর থেকে ঔষধ ক্রয় করা হয়েছে, এখন এটা হয়তো আস্তে আস্তে আগামী দু এক মাসের ভিতরে ইয়ে হয়ে যাবে।
পরিবার পরিকল্পনা ও স্বাস্থ্যসেবা খাতের এমন ভয়াবহ চিত্রের আংশিক স্বীকার করে বিশ্বনাথ উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার দেলোয়ার হোসেন সুমন জানান, পঞ্চাশ শয্যার হাসপাতালটিতে দৈনিক চারশত থেকে পাঁচশত রোগী ইনডোর ও আউটডোর বিভাগে প্রতিদিন সেবা নিতে আসে, কিন্তু জনবল সংকটের সেবা প্রদান ব্যাহত হচ্ছে। এছাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বাড়তি কি কি সেবা চলমান আছে তার সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরে উপজেলাবাসীকে আন্তরিক সেবা দিতে প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি।
বিশ্বনাথ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বিগত ডিসেম্বর দুই হাজার তেইশের আঠারো তারিখ আমরা একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যা হাসপাতালে আমরা উন্নীত হই এবং একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যা হাসপাতাল উন্নীত হওয়ার পর থেকে সেবার মান এবং পরিধি দুটি বৃদ্ধি পেয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যেটা আমাদের জনবল সংকট। আমাদের একত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যা উন্নীত হওয়ার পরে যে জনবল কাঠামো এখনও তৈরি হয় নাই। আমরা মন্ত্রণালয়ে কয়েকবার পাঠিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত মন্ত্রণালয়ের কোনো অনুমোদন এখনও হয়নি। যেই কারণে একত্রিশ শয্যা পঞ্চাশ শয্যা হাসপাতালে আমাদের যে স্টাফ দুর্বলতা আমাদের এখনও রয়ে গেছে। আমরা এই অল্প সংখ্যক আমাদের এই আমাদের স্বাস্থ্যকর্মী দিয়ে কিন্তু আমরা পুরো হাসপাতাল পরিচালনা করতেছি। আমাদের লোকবল সংকট, আমাদের এখানে আগে আপনারা জানেন সিজারিয়ান সেকশন সম্পন্ন হতো, কিন্তু লোকবলের অভাবে আমরা এখন সিজারিয়ান সেকশন সম্পন্ন করতে পারতেছি না। আমাদের একটা অ্যাম্বুলেন্স আছে অনেক পুরাতন, অ্যাম্বুলেন্সটা আমরা কয়েকবার ঠিক করিয়েছি, কিন্তু ড্রাইভারের অভাবে বিগত এক বছর ধরে আমরা কোনো সুরাহা করতে পারতেছি না। আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে, আমাদের স্বাস্থ্য অধিদপ্তরে, আমাদের সিভিল সার্জন মহোদয়, আমাদের বিভাগীয় পরিচালক স্যার সহ আমরা কয়েকবার এটা নিয়ে আলোচনা করেছি, কিন্তু এটা কোনো সুরাহা হয়নি। তো আমরা আজকে একটা চিঠি দিয়েছি আমাদের নতুন জেলা প্রশাসক মহোদয় সারোয়ার আলম মহোদয়, উনি যোগদান করেছেন, ওনার কাছে আমরা একটা চিঠি দিয়েছি যাতে উপজেলা পরিষদ থেকে অথবা প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো অ্যাম্বুলেন্স ড্রাইভার ওনারা প্রদান করতে পারেন, তাহলে আমাদের বিশ্বনাথ স্বাস্থ্য কমপ্লেক্সের আমাদের অ্যাম্বুলেন্সের দীর্ঘদিনের এই জটিলতা কিন্তু অবসান হবে। আপনারা জানেন আমাদের এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটডোর, ইনডোর এর সেবার পাশাপাশি এখানে রেগুলার এক্সরে হচ্ছে, ইসিজি হচ্ছে, আলট্রাসাউন্ড হচ্ছে, আমাদের প্যাথোলজিক্যাল সব ধরনের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। আমাদের আরেকটা নতুন ইনিশিয়েটিভ আমরা চালু করেছি, সেটা হচ্ছে মেন্টাল হেলথ কর্নার। শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্য যে আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা আমরা চালু করেছি। এখানে এনসিডি কর্নারে ডায়াবেটিস, প্রেশারের এবং হার্টের রোগীদের আমরা দীর্ঘদিন ধরে আমরা সেবা প্রদান করে যাচ্ছি। আমরা নতুন আরেকটি ইনিশিয়েটিভ আমরা নিয়েছি আমাদের গর্ভবতী মায়েদের জন্য। গর্ভবতী মায়েদেরকে দেখা যায় অনেক সময় এখানে আসলে ওনারা টিকিট কাউন্টার লাইন নিতে হয়। তো টিকিট কাউন্টার লাইন এটা আমরা বন্ধ করে দিয়েছি। আমরা ওয়ান স্টপ সার্ভিস সেন্টার যেটা আমরা বলি, একদম সরাসরি রুগী, গর্ভবতী মহিলা, উনি সরাসরি আসবেন আমাদের গাইনি রুমে, এনসি সার্ভিস নেবেন এবং এর পাশাপাশি উনি এখান থেকে এই সেবা নেবেন, উনি সব ফলো আপ নেবেন এবং ঔষধ আমরা এক জায়গাতে বলি। একই রুমে উনি সব কিছু চেক করবেন এবং সাথে সাথে ঔষধ নিয়ে এক রুম থেকে চলে যাবেন। ওনাকে কোনো টিকিট কাউন্টার বা অন্য কোথাও কোনো হ্যারাসমেন্ট করতে হবে না। এবং গর্ভবতী মায়েদের সুবিধার জন্য আমরা একদম গর্ভবতী মায়ের যে এএনসি সার্ভিস এর পাশের রুমেই আমরা আলট্রাসাউন্ড মেশিন আমরা এখানে রেখেছি এবং আমরা প্রতিদিন এখানে আলট্রাসাউন্ড করে যাচ্ছি। এর পাশাপাশি সব ধরনের রোগী আলট্রাসাউন্ড সেবাটা পাচ্ছেন এবং প্যাথোলজিক্যাল সব ধরনের সেবা কিন্তু এখান থেকে পেয়ে থাকেন। এবং আমাদের সবচেয়ে বড় যে সমস্যা যেটা হচ্ছে, আমাদের একজন মেডিসিন কনসালটেন্ট এখানে পদায়ন ছিলেন, ওনাকেও মন্ত্রণালয়ের একটা নির্দেশনায় উনি ওসমানী মেডিকেলে চাকরি করতেছেন। আমরা মেডিসিন কনসালটেন্ট থেকে আমাদের বিশ্বনাথবাসী বঞ্চিত। একজন সার্জারি কনসালটেন্ট এখানে ছিলেন, যার মাধ্যমে আমরা এখানে সার্জারি বিভিন্ন অপারেশন চালু করেছিলাম, কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় উনিও সুনামগঞ্জ সদর হাসপাতালে পদায়িত, যেই কারণে আমরা সার্জিক্যাল বিভিন্ন অপারেশন এখন সম্পন্ন করতে পারতেছি না। মেডিকেল অফিসার মাত্র দুইজন, দুইজন দিয়ে একটা হাসপাতালের চব্বিশ ঘন্টা ডিউটি ম্যানেজ করা আমাদের পক্ষে খুবই সমস্যা হয়ে গেছে, আমরা এটা পারতেছি না। আমরা সিভিল সার্জন মহোদয়, সিলেট জেলা বিভাগীয় পরিচালক স্বাস্থ্য সিলেট বিভাগ এবং স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয় আমরা কয়েকবার চিঠিও দিয়েছি এবং আমরা পার্সোনাল যোগাযোগ করেছি, কিন্তু আদৌ পর্যন্ত আমরা কোনো সুরাহা করতে পারিনি। তো ভবিষ্যতে যদি এই আমাদের চিকিৎসক পদায়ন হয়, আমাদের নার্স পদায়ন হয়, তাহলে আমরা আরও বেশি সার্ভিস প্রদান করতে পারবো ইনশাল্লাহ। আমাদের বিশ্বনাথবাসী, আমাদের উপজেলাবাসী আরও বেশি উপকৃত হবে।
আচ্ছা, দৈনিক আপনার হাসপাতালে কতজন রোগী এটা?
দৈনিক পাঁচশো থেকে ছয়শো রোগী এখানে বিভিন্ন ধরনের সেবা পেয়ে থাকেন, আমাদের আউটডোর সার্ভিস, ইনডোর সার্ভিস সহ সব মিলিয়ে। এবং রোগী, অনেক রোগী ভর্তি থাকেন প্রতিদিন, পঞ্চাশ বা পঞ্চাশ ঊর্ধ্ব অনেক রোগী ভর্তি থাকেন এবং ডেলিভারি হচ্ছে প্রতিদিন দুইটা তিনটা চারটা এরকম ডেলিভারি হচ্ছে কিন্তু আমাদের।